এটা অত্যন্ত ইম্পর্টেন্ট জিনিস। এইখানে কিন্তু আমরা অনেকের ইমানই নষ্ট হয়ে যায় আমাদের। Will R decree of আল্লাহ, আল্লাহর নির্ধারণ। ধরেন আমার হাইট 5 ফুট 2 এর চেয়ে আর বাড়ে নাই। আমার খুব শখ ছিল আমি ইমরান খানের মতো লম্বা একজন হব, কথার কথা, খেলা দেখছি, আমার খুব শখ ছিল ওইরকম, কিন্তু আমার 5 ফুট 2, আল্লাহ নির্ধারণ না, এটাতে সন্তুষ্ট থাকা। এটা না বলা যে দূর কি একটা ফিগার হলো, মানে আমি সারা জীবন চিন্তা করছি পেস বলার হব বা কিছু একটা হব, আমার কি একটা শরীর হলো, আমি আর্মিতে ভালো করে অ্যাপ্লাই করতে পারলাম না, 5 ফুট 2 ইঞ্চি। এইটা না আর কি, যত রকমের নির্ধারণ আছে, শুধু এটা না, আমি এটা খুব র একটা বললাম। আমাদের আরো ফাইনাল নির্ধারণ কি, আমাকে এই দেশে আল্লাহ জন্ম দিচ্ছেন, এই দেশের উপর অসন্তুষ্টি প্রকাশ করা, দূর এই দেশে মানুষ থাকে, এর কাদা, এখানে মশা, এখানে গরম, এইখান থেকে আমরা বলি না বিদ্যুৎ গেল গিয়া, 5 মিনিটের জন্য বিদ্যুৎ গেল গিয়া। আমি ঢাকা শহরে থাকছি, নিউ পল্টন বলে যেটা, এই যে কবরস্থানের পাশে পিলখানা গেটের ওইখানে আছে না নিউ পল্টন, ক্লাস 5 পর্যন্ত আমার বাসায় ইলেকট্রিসিটি ছিল না, চলছে না জীবন, পরীক্ষা চলছে, সব চলছে, ডাক্তার চলছে, কবিরাজ চলছে, পরীক্ষা চলছে, মেহমান আসছে, সবকিছু চলছে হারিকেনের আলোয়। আজকে কি 2 মিনিটের জন্য গেলে, হ্যাঁ এই দেশে মানুষ থাকে, কারেন্ট চলে গেল। এইগুলো হচ্ছে আল্লাহর নির্ধারণের এগেনস্টে কথা বলা। আমরা কিন্তু অনেক সময় রিয়েলাইজ করি না। ডিক্রি এবং নির্ধারণ যেটা বললেন, দুইটা কথা বলছেন, একটা বলছেন যে আপনার ডিক্রি অফ আল্লাহ, আর একটা বলছেন বিং কন্টেন্ট will. Will মানে কি, কাদা ওয়াল কাদার বলি আমরা একটা কথা শুনছেন না? কাদা মানে হলো ফায়সালা, কাদার মানে হলো নির্ধারণ, যেটা আল্লাহর ফয়সালা একটা আর নির্ধারণ একটা, মানে একটু আলাদা। তাকদীর কথাগুলো সব একই রুট থেকে আসছে। কাদা মানে হয়তো ফয়সালা, অ্যাকচুয়ালি আল্লাহর যে ইচ্ছা, এটা আল্লাহর ইচ্ছা। আপনাকে এই বাপের ঘরে জন্ম দিয়েছেন, আপনি হয়তো চিন্তা করতেছেন আমার টেক্সাসে ছোট বুশের ঘরে জন্ম দিলে কত ভালো থাকতে পারতাম, পুরা রেঞ্চ আমার হইতো। তা আপনাকে আল্লাহ এই দিনমজুর বাপের ঘরে জন্ম দিয়েছেন, এটা হচ্ছে আল্লাহর ফয়সালা। আল্লাহর ফয়সালা এবং আল্লাহর নির্ধারণে আমরা সন্তুষ্ট থাকবো। এটার উপরে আমি অনেককে রিকমেন্ড করি, একটা 4টা পর্বের একটা ভিডিও আছে ইংরেজিতে, যদিও বাংলাটা আমি জানি না, আল কাদা ওয়াল কাদার, মুক্তার মাগরিবি বলে একজন স্কলারের, আসলেই খুব মানে এনলাইটেনিং। এইটা কিন্তু ইসলামের খুব একটা ব্যাপার, ইসলামের কিন্তু খুব জটিল একটা ব্যাপার কাদা ওয়াল কাদার। এটা নিয়ে মানুষে অনেক প্রশ্ন করে, অনেক মানুষ এটা বিশ্বাস হারায় ফেলছে। সবচেয়ে প্রথম ইসলামের মানে ইমানের যে রোকনটাকে মানুষ ত্যাগ করছে সেটা হচ্ছে এটা। 6টা স্তম্ভ তো ইমানের, 6 নম্বরটাকে মানুষ কিন্তু ত্যাগ করছে, দুই এক্সট্রিমে গিয়ে ত্যাগ করছে। কেউ বলছে যে কেউ কাদারি হয়েছে, কাদারি মানে যারা টোটালি কদরে বিশ্বাস করে না, আর জবরি হয়েছে কেউ মানে মনে করে যে আমার কোনো চয়েসই নেই, সবকিছু আমি মদ খাইতেছি এটা আল্লাহ খাওয়াইতেছে। দুইটাই ভুল, দুইটা দুইটা এক্সট্রিম। আলোচনা যাওয়ার পজিশন হচ্ছে মাঝখানে। তো এটা নিয়ে পড়াশোনা করার ব্যাপার আছে এবং এটা কনফিউজিং জিনিস। এটা নিয়ে বেশি প্রশ্ন মানে জ্ঞান ছাড়া বেশি প্রশ্ন করা অথবা যার তার কাছে প্রশ্ন করা উচিত না।